আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কি এনেছি দেখুন, এটা হচ্ছে বাচ্চাদের একটা টু পিসের লট পেয়েছি, খুব ছোট, একশো পঞ্চাশ পিসের মতন। এই দেখুন এই ড্রেসটা অসাধারণ সুন্দর স্কার্টের একটা ড্রেস। এটা কিন্তু বডি অ্যাডজাস্টমেন্ট ফিতা নেই এবং হাতের যে ইনার পোর্শন সেটা নেই, স্লিভলেস। জন্য বাসায় যারা একটু ফ্যাশনেবল ড্রেস পরে তাদের জন্য বেস্ট হবে। স্কার্টটা শর্ট স্কার্ট, ডাবল পার্ট করে দেওয়া। কাপড়গুলো কিন্তু আপনার একদম ইউনিটিকা কটনের মধ্যে ভালো মানের হবে। এগুলো কিন্তু অনেক প্রাইসে আপনারা কিনেছেন। এটার প্রবলেমটা বলে দিলাম, এটা হচ্ছে হাতের পোর্শন নেই, হাতের পোর্শন পরে হয়তো মানে স্লিপটা দিয়ে আপনারা হয়তো বাইরে পরার জন্য দিবেন বাচ্চাদের। এটা সাত থেকে ধরে চোদ্দো বছরের বাচ্চারা পড়তে পারবে। এটা একটা কালার, আর একটা নেক্সট কালার হচ্ছে, দুইটাই কিন্তু ইউনিটিকা কাপড়ের, গরমের জন্য অত্যন্ত আরামদায়ক। ভিতরে ইনার পোর্শনও দেওয়া আছে, ইনার পোর্শনটা কিন্তু কটন ইনার পোর্শন, খুবই কোয়ালিটিফুল এবং খুবই কমফোর্টেবল। ডাবল পার্টের স্কার্ট, একটা স্কার্টের প্রাইস যেখানে পাঁচশো ছয়শো টাকা পড়ে, এই ড্রেসটা আপনাদের জন্য প্রাইস যাবে অনেক রিজনেবল। কত প্রাইস জানি সাদাত? এটা অনলি থ্রি হান্ড্রেড টাকা যাবে এই ড্রেসটার প্রাইস, স্কার্টের সেট। সাইজগুলো বলে দিলাম, যার যার লাগবে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন।